এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে বাজেয়াপ্ত করা হয়েছে শহীদরা ন্যায় বিচার পেয়েছেন রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে আমরা মনে করি শহীদদের প্রতি দেশের প্রতি এদেশের মানুষের প্রতি গণতন্ত্রের প্রতি সংবিধানের প্রতি আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিষদের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায় এই রায় প্রশান্তি আনবে এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে পাঁচটা অভিযোগকে তিনটা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন আইনের বিধান মতে যেদিন থেকে গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে এটা রাষ্ট্র আইনিভাবে যা যা করণীয় সব করবে এই মামলায় শহীদদের পরিবারকে আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন এই আদালত বলেছেন এই মামলার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে ওনারা কোনো কমেন্ট করেননি শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রক করা হয়েছে বাজেয়াপ্ত করা হয়েছে রায় বাস্তবায়ন আইনি পথেই হবে আইনসঙ্গতভাবেই হবে বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোন পথ সরকার অবলম্বন করবে না পলাতক থাকা অবস্থা আপিল করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোন পদক্ষেপ আছে বলে আমার বাংলাদেশ সরকার আমরা মনে করি আছে রায়ের কপি পাঠাতে হবে কিনা অথবা সরকারের হাতে রায়ের কপি যাওয়ার পর সরকার এই রায় কার্যকর করার জন্য কোথায় রায়ের কপি পাঠাবেন কি পদক্ষেপ নেবেন সরকার এটা আইনি পর্যালোচনা করে সেটা নেবেন